বিকল অবস্থায় পড়ে রয়েছে বৈদ্যুতিক চুল্লি। দেহ পোড়াতে এসে সমস্যার সম্মুখীন সব যাত্রীরা। দেহ ঘুরিয়ে নিয়ে চলে যেতে হচ্ছে শ্মশান থেকে। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌর এলাকার দু নম্বর ওয়ার্ডের লোলাবাগ শ্মশানে। বৈদ্যুতিক চুল্লি বন্ধ থাকার ফলে বিপাকে পড়েছেন যাত্রীরা। জানা যায়, বিগত উনিশ তিন দু হাজার পঁচিশ থেকে বন্ধ রয়েছে সেই বৈদ্যুতিক চুল্লিটি। স্থানীয়দের বক্তব্য, বিগত কয়েকদিন ধরেই এই চুল্লি খারাপ রয়েছে। দেহ পোড়াতে এসে অনেকেই ঘুরে চলে যাচ্ছে। পাশাপাশি দেহ পোড়ানোর জায়গাটিও অপরিষ্কার। ঘাটে নামতে অনেকেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এদিন দেহ পোড়াতে এসে সাংবাদিকদের সামনে ক্ষোভ উগরে দেন এক সব যাত্রী। তিনি বলেন,
মানে তো কি অবস্থা?
আমরা দেহ পোড়াতে এসেছি, এসে দেখছি চিতা খারাপ, তো এক মাস থেকে খারাপ হয়ে আছে, কোনো খোঁজ নাই, খবর নাই, কোনো সুইপারও থাকে না, কিছু থাকে না।
আচ্ছা
এখানে এক মাস থেকে খারাপ হয়ে আছে, খড়িতে পুড়াচ্ছি আমরা কষ্ট করে। ওখানে পরিষ্কার করা নাই শ্মশানটা, ওখানে যাওয়া যায় না, মানুষ হাঁটতে পারে না।
আচ্ছা,
তো ওখানে কী করে যাবো আমরা? খড়িটা খড়িতে পুড়াচ্ছি এখন নদীর ধারে, কী করবো? এখানে চিতা খারাপ হয়ে আছে, আজ এক এক মাসের ওপরে হয়ে গেল চিতা খারাপ হয়ে আছে।
তো
অনেকজন এখান থেকে এখানে পুড়াইছে খড়িতে, না না পেলে চলে যাচ্ছে সদলাপুর, নাহলে কোথাও চলে যাচ্ছে, নাহলে যোগীভিটার দিকে পুড়াইছে, নাহলে আরও কোথাও চলে যাচ্ছে।
আচ্ছা।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.